আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে সাহাবী আবু বকর ও ইহুদি ফানহাস। একদিনের ঘটনা, কয়েকজন ইহুদি এক জায়গায় বসে islam নিধনের ব্যাপারে তাদের গোপন চক্রান্ত ও শত্রুতা নিয়ে কথা বলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বেয়াদবিমূলক কথাবার্তাও বলছিল তারা। হঠাৎ সেখানে উপস্থিত হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি দেখলেন সেখানে ইহুদি আলেম ফানহাসও রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফানহাসকে উদ্দেশ্য করে বললেন, ফানহাস, তুমি ধ্বংস হও, আল্লাহকে ভয় করো এবং islam গ্রহণ করো। আল্লাহর কসম, তুমি ভালো করে জানো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং তিনি সত্য দ্বীনসহ প্রেরিত হয়েছেন। আর এ বিষয়টি তুমি তাওরাত ও ইনজিলেও পড়েছ। ফানহাস অশালীন ও কঠোর ভাষায় জবাব দিল, আবু বকর, আল্লাহর কাছে আমাদের কোনো প্রয়োজন নেই, বরং আমাদের কাছে তার প্রয়োজন আছে। আমরা তার কাছে মুখাপেক্ষী নয়, বরং সেই আমাদের কাছে মুখাপেক্ষী। আমরা তার সামনে এমনভাবে মিনতি করি না যেভাবে সে নিজে আমাদের সামনে মিনতি করে। সে অভাবগ্রস্ত, আর এ কারণে সে আমাদের কাছে ঋণ চায়, যেমনটি তোমাদের সঙ্গী মুহাম্মদ বলে থাকে। তোমাদের সঙ্গী তোমাদেরকে সুদ খেতে নিষেধ করে আর আমাদেরকে সুদ দেয়। যদি সে ধনী হতো তাহলে আমাদেরকে সুদ দিত না। এটা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুব রেগে গেলেন। তার চেহারা লাল হয়ে গেল, বাঘের মতো গর্জে উঠলেন তিনি। ফানহাসের চেহারায় খুব মারলেন আর বললেন, হে আল্লাহর দুশমন, আমাদের সাথে তোমাদের মধ্যে যদি পূর্ব নির্ধারিত চুক্তি না থাকতো তাহলে আমি তোর মাথা উড়িয়ে দিতাম। ফানহাস ওই অবস্থায় কাঁদতে কাঁদতে রাসূলের দরবারে হাজির হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, দেখুন আপনার সাথী আমাকে কিভাবে মেরেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি তাকে কেন এভাবে মারলে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহরই দুশমন আল্লাহ ও তার রাসূলের সম্পর্কে অনেক কটু কথা বলেছিল।
সে বলেছে, আল্লাহ তাদের কাছে অভাবগ্রস্ত এবং তারা ধনী। সে যখন এই কথা বলল তখন আল্লাহর সন্তুষ্টির জন্য আমার রাগ মাথা চেপে বসল, ফলে আমি তার চেহারায় মেরেছি। ফানহাস চিৎকার করে এ কথা অস্বীকার করল, বলল, মুহাম্মদ, আবু বকর মিথ্যা বলছে, আমি এমন কোনো কথা বলিনি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সত্যায়ন করে আল্লাহ তাআলা নিম্নোক্ত আয়াত নাজিল করলেন, যারা বলে আল্লাহ অভাবগ্রস্ত আর আমরা ধনী, তাদের কথা আল্লাহ শুনেছেন। তারা যা বলেছে তা এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করার বিষয়ও আমি লিখে রেখেছি। আমি বলবো, তোমরা দহন যন্ত্রণা ভোগ করবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।